সো এটা নিয়ে তোমাদের অনেক কোয়েশ্চেন যে ভাইয়া একটু বলেন যে গাণিতিক বুদ্ধিমত্তা কী পড়তে হবে, কী পড়তে হবে না, কোন কোন টপিকটা পড়বো, কোন কোন টপিক থেকে আসবে। সো অনেকগুলো টপিক অ্যানালাইসিস করলাম, অ্যানালাইসিস করে একটা পোর্শন অফ টপিক আমি সিলেক্ট করলাম, তো ওখান থেকে কোয়েশ্চেন আসবে, ওগুলা পড়লে তোমার কমপ্লিট। এবং তোমরা যদি রেসপন্স করো, তোমরা রেসপন্স করলে গাণিতিক বুদ্ধিমত্তা কোনো কোর্স বা ফ্রি ক্লাস দিয়ে দিব। So it depends on your response, ঠিক আছে? সো তুমি রেসপন্স করো যে তোমার যদি চাও ক্লাসগুলো, ঠিক আছে? সো আমি লিখি গাণিতিক বুদ্ধিমত্তা। এই যে গাণিতিক বুদ্ধিমত্তা যেই টপিকটা আছে, এখান থেকে একটা পোর্শন অফ ম্যাথ আসবে, মানে 16 নম্বরে কোয়েশ্চেন আসবে। কত নাম্বার? 16 নাম্বার। এই 16 নম্বরের কোয়েশ্চেন এখান থেকে আসবে। এখন কোয়েশ্চেন হলো ভাইয়া আসলে গাণিতিক বুদ্ধিমত্তা মানে কি? সিম্পলি কথা ভাইয়া, এখান থেকে যদি কোয়েশ্চেন হয় দুইটাই টাইপসের কোয়েশ্চেন মিক্স হবে। একটা হইলো কি ভাইয়া ম্যাথ, একটা হলো ম্যাথ, একটা হলো আইকিউ। এই দুইটার মিক্সে 16 নম্বরের কোয়েশ্চেন সব হবে। এখন কত হলো ভাইয়া? এটা আমিও জানি ম্যাথ হবে, আইকিউ হবে। ম্যাথের কি হবে, আইকিউ এর কোনগুলো হবে, ওগুলো একটু আমার বলেন। মাঝখানে একটা ভিডিও করলাম, তোমরা অনেকেই বলো ভাই আমাকে বলেন ম্যাথ থেকে কোনটা হবে, ঠিক আছে? ওটা নিয়ে ভিডিওটা মেইনলি আমরা দেখি। আমরা শুরু করি যে ম্যাথটা কোনটা পড়তে হবে। ওয়েট, প্রথমে আমি ম্যাথ নিয়ে ডিসকাশন করি, ঠিক আছে? ম্যাথ থেকে তুমি স্পেসিফিক্যালি কোনটা কোনটা পড়বো এটা নিয়ে কথাবার্তা একটু বলি আমি, ওকে? সো ম্যাথটাকে দিই, আমি ম্যাথ থেকে কিছু টপিক বলবো, ওই টপিকগুলো পড়বা। ওই টপিকগুলোর অনেক ক্লাস আছে আমাদের, টপিকগুলো বা আমাদের কোর্স আছে কিন্তু। সো তুমি কোর্সটা এনরোল করতে পারো, বা আমরা কিন্তু তোমার ঢাবি এক্সামের পরে একটা তোমার ক্র্যাশ কোর্স চালু করতেছি, ওই ক্র্যাশ কোর্সে ম্যাথ থাকবে। সো আমি ড্যাম শিওর ওই ক্র্যাশ কোর্সে তুমি, আমি বলবো না এনরোল করো, কাইন্ড অফ হ্যাঁ কি হয়ে যায় মানে তর দেখাই। সো এটা বলবো যে ওই কোর্স তুমি করতে পারো, ওটা করলে তুমি একটা পোর্শনের ভ্যালু পাবা to get chance in university. আসলে ইউনো চান্স পাওয়া ডিফিকাল্ট কিছুই না, হ্যাঁ এটা আসলে হাইপ নিও না, আমি মনে করি কোনো হাইপ নিও না, খুব ইজি বিষয়পাতি, হ্যাঁ অত ডিফিকাল্ট না, আর এটা অনেক কিছু আহামরি কিছু, not like that, easy, take it easy, okay? So math নিয়ে টপিক দিব, ওগুলা ওই টপিকগুলো পড়বা, ওই টপিকে আমাদের পেড কোর্স সাথে ওই টপিকে ক্লাস থাকবে। কোর্সটা তো আমরা তখন এনরোল করি যখন তোমার রেসপন্স আমি পাবো। সো তোমরা রেসপন্স করো কোর্স আমার লাগবে কিনা। সো আমি টপিক দেই, ওই টপিকগুলো পড়বা, ওই টপিকগুলো বা তুমি ওই টপিকগুলো পারলে তো তোমার ভালো। সো টপিকগুলো পড়ো, ওই টপিকগুলো পড়লে, ওই টপিক প্র্যাকটিস করলে এনাফ।
মানে এনাফ, ঠিক আছে? ম্যাথ এবং আইকিউর জন্য দিব। সো টপিকগুলো পড়ো, ওগুলো পড়লে তোমার গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে কোনো সময় থাকবে না। Okay, never fall in trap, ট্র্যাপে পড়ো না। আমি একটা পোলাপাইন দেখে অনেককে দেখছি যে কালকে পরীক্ষা, ও আজকে রিভিশন ক্লাস করতেছে, ও আজকে ভাইয়ার সাজেশন নিচ্ছে। কিরে ভাই, তোর কালকে পরীক্ষা, তুই আজকে সাজেশন নিলে হবে? সো এগুলো করতে দেয় না, এগুলো আসলে খুবই মানে অড দেখায় জিনিসপাতিগুলো। সো সোল্ড হইও না, সোজা কথা, অনলাইনের মধ্যে বলো অফলাইনে বলো, তুমি যেহেতু এই ভিডিও দেখতেছো, তার মানে তোমার কাছে আসলে চান্স পাওয়াটা একটা ইচ্ছা, আগ্রহ, আকাঙ্ক্ষা বলতে পারো। চান্স পাইতে চাও তুমি, বাট চান্স পাওয়া ডাজন্ট মিন যে আমার মানে যে জ্ঞান বুদ্ধি যা সব সব হারাই দিয়ে একদম ভাইয়া যা বলে তা, নো। একটা ভাইয়া তোমাকে গাইড করতে পারে যে এইভাবে যেতে পারো, এভাবে গেলে তোমার চান্স হবে। বাট তোমাকে যদি বলে যে না পরীক্ষার আগে তুমি ক্লাস করো, তাহলে তোমার চান্স, ভাই প্লিজ don't do it, ঠিক আছে? তো আরও একটাই 1.5 মাস সময় বাকি আছে, কিছু ওয়ে দিচ্ছি, কিছু মানে কাইন্ড অফ কিছু টপিক দিচ্ছি, টপিকগুলো পড়বা, আইকিউ হচ্ছে টপিক দিব, কিছু আইডিয়া দিব, ওগুলো একটা এক্সাম করবা, ভিডিওতে একটু তুমি স্লোলিও দেখতে পারো, দেখে দেখে বিষয়গুলো একটু কাইন্ড এক্সপিরিয়েন্স করো, বুঝো, হ্যাঁ নিজেকে কোয়েশ্চেন করো, দেন দেখবা তুমি কোয়েশ্চেনগুলো আসলে ম্যাথের সাথে এই গাণিতিক বুদ্ধিমত্তা, আমরা মানুষ, সো এগুলোর সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, বাট তোমার যে সেন্সটা আছে, তোমার যে জ্ঞানটা আছে, নলেজটা আছে, ওটাকে এবার এক্সপ্রেস করতে হবে একটা লিমিটেড টাইমের মধ্যে। সেটা প্র্যাকটিস করলে ওই টাইমের মধ্যে তুমি ইজিলি এক্সপ্রেস করতে পারবা, ভালো রেজাল্ট করতে পারবা, চান্স তুমি পাবাই, not motivation, fact. Okay, so কি দিচ্ছি, তুমি একটু করো এটা, I hope chance তোমার ইনশাআল্লাহ হবে, আল্লাহ ভরসা, ঠিক আছে? সো প্রথমটা হইলো ভাইয়া কি নাম্বার সিস্টেম। আমি আগে লিখি, দেন লিখে আমি বোঝাচ্ছি, ঠিক আছে? সংখ্যা পদ্ধতি। বাই the way তোমাকে নোট ডাউন করে এগুলা, ঠিক আছে? নোট ডাউন করে রাখো, তাইলে অনেক ভালো হয় তোমার জন্য, ঠিক আছে? নোট ডাউন করাটা শুরু করো।
সো আমি এখানে 9টা টপিক লিখছি মেইনলি। দেখো তোমার ম্যাথের মধ্যে 9টা টপিক লিখছি, এটা কোনটা একটু দেখতে অ্যাট্রাকটিভ লাগে তোমার জন্য অনেক ভালো হয়, এটা ভালো হয়। সো মেইনলি এখানে তোমার 9টা টপিক লিখছি, এখানের মধ্যে নাম্বার সিস্টেম, ম্যাথ থেকে, আমি আইকিউ নিয়ে এখন লিখি নেই, জাস্ট ম্যাথ থেকে বলতেছি, ঠিক আছে? মেইনলি গাণিতিক বুদ্ধিমত্তা, ম্যাথ এবং আইকিউ সংমিশ্রণ। সো ম্যাথ থেকে নাম্বার সিস্টেম মানে সংখ্যা পদ্ধতি, এই যে বাচ্চাকাল থেকে আমরা করে আসলাম না যে ম্যাথগুলা, ওগুলাই, নাথিং ডিফারেন্ট, ঠিক আছে? সংখ্যা পদ্ধতি আমাদেরকে সংখ্যা পদ্ধতিতে পেড যেটা আমাদের ব্যাচ শুরু হবে, যদি এনাফ রেসপন্স আমরা পাই, ওখানে আমরা সংখ্যা পদ্ধতিতে কেমনে পড়বা না পড়বা, কি হবে না হবে, কি আসবে না আসবে, শর্টকাট এভরিথিং ইনক্লুড থাকবে। হ্যাঁ, 1 hour 2 আওয়ার্সের ক্লাস থাকবে হয়তো ম্যাক্সিমাম। সো ওটার মধ্যে তোমার নাম্বার সিস্টেম একদম শেষ। ওকে, আবার ভাই দেখো এই ম্যাথ কোর্সটা করলে কিন্তু আবার শুরু করি আমরা। তোমরা সিইউ তো ইজিলি চান্স পাবা, ঠিক আছে? সিইউতে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ম্যাথ আছে ওটা তোমার জন্য একদম ম্যাথ is equal পানি হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো ওকে ফাইন, যেহেতু অনেক ভালো টিচারের ক্লাস এখানের মধ্যে এবং খুব ভালো নোট সাজেশন সবই পাওয়া যাবে। সো নাম্বার সিস্টেম, সংখ্যা পদ্ধতি আসবে, এখানে ম্যাথ আসতে পারে, ফ্র্যাকশন ভগ্নাংশ থেকে ম্যাথ আসতে পারে, পার্সেন্ট শতকরা থেকে ম্যাথ আসতে পারে। শতকরা মানে একদম ইজি, আমরা করে আসছি, তাও ডেমো দেখতে পারো তোমরা আমাদের ক্লাসগুলো বা আপনার শতকরা নিয়ে অনেক ক্লাস আছে আমার। আমি আইবিএ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়ে কিছু লাইভ ক্লাস নিয়েছিলাম, ওগুলো তুমি দেখতে পারো। ওখানে আমি কয়েকটা টপিক নিয়ে বেশ লং ক্লাস দিছি, করে দেখতে পারো, ডেমো ক্লাস হিসাবে দেখতে পারো যদি আমাদের নতুন ক্লাস আসবে, ঠিক আছে? সো পার্সেন্ট তোমাদের এনাফ রেসপন্স পেলেই তবে আমরা কোর্সটা নিয়ে এনরোল করা মানে শুরু করার চিন্তা ভাবনা করবো। সো তোমরা যারা করতে চাও রেসপন্স করো প্লিজ। ওকে, সো শুরু করি আমরা, অথবা ফ্রি ক্লাস চাইলে ওটাও বলো। ওকে, তার নামটা হলো প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতির অঙ্ক, ঠিক আছে? লাভ ক্ষতির যে ম্যাথগুলো আছে, যেহেতু আমরা বিজনেসের পোলা পাই না, আমাদের লাভ ক্ষতির ম্যাথটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সো লাভ ক্ষতির ম্যাথটা আসতে পারে, প্রফিট অ্যান্ড লস, লাভ ক্ষতির ম্যাথ এখানে আসা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? ইম্পর্টেন্ট আছে। হয়তো একটা ম্যাথ তুমি এখানে বা একটা ম্যাক্সিমাম দুই বা তিনটা ম্যাথ তুমি কমন পাইতে পারো, ঠিক আছে? সো লাভ ক্ষতি গেল। দেন অ্যাভারেজের ম্যাথ আসতে পারে, এইজের ম্যাথ আসতে পারে, যে পিতা পুত্রের ম্যাথ যেগুলো আমরা বাচ্চাকাল থেকে পড়ে আসতেছি ওই ম্যাথগুলাই, ঠিক আছে? সো এই সেটের ম্যাথ আসতে পারে, ওয়ার্ক প্রবলেম, এটা আরও ইম্পর্টেন্ট। সো ওয়ার্ক প্রবলেম থেকে ম্যাথ আসবেই, ঠিক আছে? এখান থেকে ম্যাথ আসবেই, এটা ট্রি স্টার, এটাও ট্রি স্টার, এটাও ট্রি স্টার, নাম্বার সিস্টেম, এগুলো কোয়েশ্চেন এখানে আসেই, ঠিক আছে? প্রফিট অ্যান্ড লস এগুলো কখনো বাদ যায় না, এগুলো মানে কি বাদ যাবে না কোনো কিছু, সো এগুলোতে কোয়েশ্চেন কখনো বাদ যায় না, ঠিক আছে? এগুলো আসবেই ম্যাথ এখান থেকে, প্রতিটা বছর আসতেছে, আসবে, আসবেই। ওকে, সিউতে তো পাবে এখান থেকে common. Okay, so work problem, then set and series, এটা প্রতিটা বছর মানে মানে আসলে সবই ইম্পর্টেন্ট, because আমরা যেগুলো রাখছি এখানে 30-40টা টপিক ছিল, ওখান থেকে একদম ছাড়াই করে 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 এগুলো আনছি, মিনস এগুলো সবই ইম্পর্টেন্ট। এই নটা টপিক অবশ্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং আমাদের ক্লাসগুলো তুমি এটা পাবা যে না সেট, ওকে ফাইন, সেটের তো 10-20টা টাইপ থাকতে পারে সাপোজ ধরলাম আর কি, ঠিক আছে? ওই 10টা টাইপের মধ্যে কোন তিনটা বা চারটা টাইপ থাকবে যেগুলো পরীক্ষায় আসে বাংলাদেশের অ্যাডমিশন টেস্টের মধ্যে। সো ওই তিনটে টাইপ, ও তিনটা পদ্ধতি কি, ও তিনটা পদ্ধতি কেমন সলভ করতে হয়, ওগুলো নিয়ে আমরা ক্লাসে ডিসকাশন করবো মেইনলি। আমাদের পেড ক্লাস যদি শুরু হয় বা ফ্রি ক্লাস দেয়, আমরা ওই ক্লাসগুলোতে এই সাজেশনমূলক কথাবার্তা বলবো, কারণ তোমার বাকি আছে এক মাস, আমি তোমার 2 বছর কথাবার্তা বললাম লাভ নাই, এক মাস enough to get chance in. Fact, তুমি আজকে শুরু করো না ভাই, আজকে শুরু করো, তুমি আজকে শুরু করলেও তুমি জগন্নাথ বলো ঢাবিতে বলো চান্স তুমি পাবাই, ড্যাম শিওর। ফ্যাক্ট, এই সলভ সব সমস্যা। এটা একটা কোট আছে যে we suffer more in imagination than in reality. আমরা আসলে যত সমস্যা সবগুলো এখানে ভিতরে, তুমি এটাকে ক্লিয়ার করো, চান্স পাবে ইজি। সব এটাকে ইজি করো, এটাকে বুঝাও যে ভাই চান্স পাবো বা ডিফিকাল্ট না, সো এটাকে যত ভালো তুমি বুঝতে পারবা, যত ভালো তুমি ইজি করতে পারবা তোমার এই যে মেকানিজমটাকে, তত ভালো তোমার জন্য হবে, চান্স পাওয়া তো ইজি হবে, লাইফের যে কোনো সমস্যা সলভ করা তত ইজি হবে। এটাকে সলভ করো আগে, ঠিক আছে? ওকে, সেভেন সিরিজ, এখান থেকে কোয়েশ্চেন ডেফিনেটলি একটা পাবাই তোমরা, মানে পাওয়া মানে পাবাই। দেন পারমুটেশন কম্বিনেশন মোটামুটি এখান থেকে আসে কোশ্চেন, তো আমি এটাকে কোয়েশ্চেন আসে বলেই লাইক এটা রাখছি যে আসতে পারে। সো এই নটা টপিক পড়লে এই নটা টপিক থেকে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিটার্নের মধ্যে তোমার কোশ্চেন আসতে পারে ম্যাথ থেকে, ঠিক আছে? ওকে, এবার আমরা এটা আশা করি তোমরা বুঝতে একটু নোট ডাউন করে রাখতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ঠিক আছে? সো আমি একটু এবার কি করি, এবার একটা আমি তোমার এটা একটু কাটিয়ে আমি কেটে আমি এখানের মধ্যে তোমার কি করি যে আইকিউ নিয়ে একটু কথা বলি যে আইকিউ নিয়ে কি পড়তে হবে, ঠিক আছে? সো আইকিউ নিয়ে বলি যে ভাইয়া ম্যাথ নিতে বললেন, এবার আইকিউ নিয়ে কিছু বল যে আইকিউ দিয়ে কি কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে? একটা আইকিউ নিয়ে তোমার সাজেশন আমি তোমাদেরকে দেই। সো আইকিউ নিয়ে মেইনলি আইকিউ মানেটা হলো তিনটা আগে লিখি, আমি লিখার পর তোমাকে বলি, ঠিক আছে? আগে লিখি। সো দেখো আইকিউ, এটা নিয়ে আরেকটা কোয়েশ্চেন যে ভাইয়া আইকিউ মানে হলো কাইন্ড অফ আমার ক্ষেত্রে হলো যে অ্যাজ আ হিউম্যান তোমার যেটা কমন সেন্সটা আছে, লাইক যে কোয়েশ্চেনগুলো তোমার হবে ওই কোয়েশ্চেনগুলো তোমার সেন্সটাকে কী করে, তোমার কমন সেন্সটাকে কাইন্ড অফ কোনো কিছুকে মানে কি ভাগ করার, বা কোনো কিছু ভাগ করা মানে ডিভাইড করে না, মানে কোনো কিছুকে কাইন্ড অফ কী করা, মানে আলাদা করার, বা কোনো কিছু থিঙ্ক করার, একটু ক্রিটিক্যাল চিন্তা ভাবনা করার, হ্যাঁ, কোনো কিছু নিয়ে ভাবার বা ম্যাথমেটিক্যালি ডিফারেন্সিয়েট করার যে বিষয়পাতিগুলো আছে ওগুলাকে আমি মনে করি আইকিউ, ঠিক আছে, যেগুলো এক্সামে আসে। সো আইকিউর মিনিংটা হলো এখানে তোমাকে 3-4 ধরনের কোয়েশ্চেন আসতে পারে। একটা হলো কি তোমার মানে পূর্ণবিন্যাস, মানে হলো পূর্ণবিন্যাস মানে হলো অ্যালফাবেট ভিত্তিক, লাইক মানে ABCD একটা কয়েকটা অ্যালফাবেট উল্টাপাল্টা করে দিল, তারপরে বলতেছে কি যে কি করো এখান থেকে তোমরা কি করো যে একটা প্রপার ওয়ার্ড বের করো, হতে পারে, বা ম্যাথমেটিক একটা সিরিজ দিয়ে দিল, একটা সিরিজ দিয়ে দিল, হ্যাঁ, একটা সিরিজ দিয়ে বলতে এটা কি বের করো, হ্যাঁ, সো একটা সিরিজ দিয়ে দিতে পারে, ঠিক আছে, লাইক অ্যালফাবেট ভিত্তিক কয়েকটা অ্যালফাবেটের উল্টাপাল্টা দিল, এখান থেকে একটা অ্যালফাবেট, একটা পিওর অ্যালফাবেট আছে, একটা প্রপার অ্যালফাবেট আছে, হ্যাঁ, ওটা বের করো, মানে একটা ওয়ার্ড আছে, সরি, একটা প্রপার ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডটা বের করো অ্যালফাবেটগুলোকে সাজিয়ে, ওটা বলতে পারে। বা তোমাকে বলতে পারে যে একটা সিরিজ দিয়ে দিলাম, একটা সিরিজ মাঝখানে খালি কোনটা, ওটা কি কত হইতে পারে, ওটা বলতে পারে। বা তোমাকে সম্পর্ক বলতে পারে, বা ম্যাথমেটিক্যাল যেগুলো সম্পর্ক আছে, মানে তোমার রিলেশনশিপ আছে ম্যাথমেটিক্যাল, সো ওগুলো বলতে পারে, ঠিক আছে। বা তোমাকে বলতে দিন বা তারিখ নিয়ে যেগুলো ম্যাথমেটিক্যাল গেম হয়, বিভিন্ন গ্রুপে দেখবা বা বিভিন্ন সময় দেখবা আমরা কি করি যে বিসিএসের মধ্যে মাঝে মধ্যে আসে, দরকার নেই অত ডিফিকাল্ট চিন্তা ভাবনা করার, দিন বা তারিখ নিয়ে কি হয় যে তোমার বিভিন্ন ম্যাথমেটিক্যাল গেম হয়, হ্যাঁ, একটা ইউটিউবে চার্জ করতেই পারো দিন বা তারিখ, বা আমাদের যারা ক্লাস করবো ফিউচারে আমি যদি রেসপন্স পাই আমরা কিন্তু এগুলো শেখাবো যে দিন বা তারিখ নিয়ে ম্যাথগুলো কেমন হয়, বা এক্সামে পাবলিক ইউনিভার্সিটি জগন্নাথ এক্সামে কেমন আসতে পারে, ওগুলো আসতে পারে, বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এগুলো আসে কিন্তু, ইভেন জাহাঙ্গীরনগরে এগুলো আসে, ঠিক আছে। সো সম্পর্ক ভিত্তিক প্রশ্ন আসতে পারে, দিন বা তারিখ ভিত্তিক কোশ্চেন আসতে পারে। দেন ফাইনালি আমি কেন লিখছি এটা, তোমার কমন সেন্স, যেখানে কিছুকে চিন্তা ভাবনা করে তোমার কমন সেন্স, তোমার কমন সেন্সটাকে ইউজ করবা, তোমার যে ইকুয়েশন করার, ইকুয়েশনগুলোকে সলভ করার, বা তুমি যেভাবে সলভ করো একটা তোমার ডেইলি লাইফে যে ইস্যুগুলোকে যেগুলো সলভ করো, সো ওগুলো সলভ করার যে ক্যাপাবিলিটি তোমার মধ্যে আছে ওটাকে জাস্ট ইউজ করবা, কনফিডেন্টলি ইউজ করবা। ম্যাথ করার সময়, আইকিউ সলভ করার সময়, তাইলে কনফিডেন্টলি সলভ করতে পারলে ম্যাথ সলভ হয়ে যাবে। সো আইকিউ মানে এগুলোই, মানে যে পূর্ণবিন্যাস, সম্পর্ক, দিন বা তারিখ, এগুলোই মোটামুটি। তো এটাই। সো এইভাবে তুমি সলভ করতে পারলে I think তোমার মোটামুটি IQ complete. So IQ different কিছু না, তাও আমি আইকিউ নিয়ে আমরা কয়েকটা ক্লাস দিয়ে দিব, হয়তো ক্লাস দিলে তোমরা ওগুলো করলে এনাফ, এগুলো মোর দেন এনাফ। সো তোমরা রেসপন্স করো, তাইলে আমরা বলে দিব যে না ওকে ফাইন, কীভাবে করো, তাইলে তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। সো ম্যাথ নিয়ে আমি কিন্তু অলরেডি বলছি, আইকিউ নিয়ে বলছি। I hope এগুলো ফলো করলে তোমার গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে এতদিন যাই কোয়েশ্চেন তোমার ছিল যে ভাইয়া বলেন গাণিতিক বুদ্ধিমত্তা কেন পড়তে হয়, বলেন যে আসলে এখানে বুঝতে পারতেছি না কেমনে পড়বো, কি পড়বো, কি পড়বা, কেমনে পড়বা, কত সময় পড়বা, কোনটা পড়বা, সব বলছি।